হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি banipur এর মেলাতে। banipur এর মেলা একটা খুবই পপুলার, জনপ্রিয় একটা মেলা আর অনেক বড় মেলা, মানে পশ্চিমবঙ্গের মধ্যে বড় বড় কিছু মেলার মধ্যে থেকে একটা। দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়ে গেছে। এই ভিড়ের মধ্যে ঠাসাঠাসি গাদাগাদি করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। একটু এগিয়ে যাওয়ার পরেই মেলাটা পুরো দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা প্রদর্শনী এবং স্টলগুলো বসে আর আর এক সাইডে মেন মেলাটা বসে। তো দারুণ এই মেলাটা হয়। তো ফার্স্টেই আমরা ডান সাইডে ঢুকে গেলাম এই প্রদর্শনী অথবা স্টল দেওয়া যে জায়গাগুলো, ওইগুলো দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে বিভিন্ন রকমের দোকান বসেছে, বিভিন্ন রকমের কুটির শিল্প এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে নানা রকম শিল্পীরা আসে তাদের জিনিস নিয়ে এবং বিক্রি করতে এবং প্রদর্শনী করতে। দেখো এখানে বিজ্ঞান প্রদর্শনী চলছে, কৃষি প্রদর্শনীও আছে, অনেক রকমের প্রদর্শনী এখানে হয়। ইভেন ইলেকট্রনিক্সের প্রদর্শনীও এখানে দেখা। তো আমরা ডিসাইড করছিলাম যে কোন দিক থেকে শুরু করব চারজন মিলে, আমি, আমার দাদা, বৌদি আর সুস্মিতা। তো ফার্স্টেই কৃষি প্রদর্শনী থেকে শুরু করলাম। দেখো এখানে বিভিন্ন রকমের চাষিরা তাদের মানে কৃষিকাজের নিদর্শন এখানে ফুটিয়ে তুলেছে। দেখো এই কচু গাছগুলো কত বড়, একটা মানুষের হাইটের থেকেও কতটা বড় কচু গাছগুলো। এই যে ব্যাগের দোকান, জামার দোকান, মানে কি নেই এখানে, সমস্ত রকমের দোকান রয়েছে। এ দেখো বাজনা গিটারের দোকান রয়েছে, মেয়েদের সাজগোজের জিনিস, মেকআপ। তো এটাই এমন একটা মেলা যেখানে আমরা আসার পরে দেখলাম যে এমন কিছু নেই যা তোমরা এই মেলাতে পাবে। তোমার জাস্ট মাথায় আসবে সেই জিনিসটা, ব্যাস সেই জিনিসটা তোমরা এখানে মেলাতেই পেয়ে যাবে। ইভেন দেখো মেলার মধ্যে টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন, এসি এইসবও বিক্রি হচ্ছে। তোমরা দেখেছো কোনোদিনও? হায়ারের স্টল বসেছে এখানে, হায়ার, স্যামসাং, এই দেখো স্যামসাংয়ের স্টল আছে, সমস্ত জিনিস এখানে বিক্রি হচ্ছে। এই কাকু খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিলেন, আর বাঁশিও বিক্রি হচ্ছে এখানে। তারপরে আমরা রোড ক্রস করে আস্তে আস্তে চলে গেলাম আমাদের মেন মেলার দিকে, যেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের রাইডস বসে, খাবার দাবারের স্টলগুলো বসে। তো এটা হচ্ছে মেন মেলা প্রাঙ্গণ, এই যে মূল মঞ্চ, এখানে অনুষ্ঠান হয়। গত বছর আমরা এখানে বাউল দেখেছিলাম, এবছর দেখলাম এখানে নাচ গান হচ্ছে কি কী সব যেন। এরপর সুস্মিতা আর মৌমিতাদি দুজন মিলে ঢুকে গেল কানের দুলের দোকানে। তো এটা মেয়েদের একটা নেচার, কানের দুলের দোকান দেখলেই একটু দাঁড়াবে, একটু ঘাঁটবে, কিন্তু আলটিমেটলি কিন্তু কিছুই কিনবে না। তো এখানেও ঠিক তাই হলো, 5-10 মিনিট ওখানে দাঁড়ালো, দাঁড়িয়ে অনেকগুলো কানের দুল দেখলো, ঘাঁটলো, বাছলো, ক্লিপ দেখলো, দেখে উদাস হয়ে কিছু না নিয়ে বেরিয়ে আসলো। তো তারপরে আমরা চলে গেলাম রাইড সেকশানগুলোতে। তো এখানে বিভিন্ন রকমের রাইড কিন্তু বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে বাচ্চাদের রাইড থেকে শুরু করে বড়দের রাইড, বুড়োদের রাইড, সব রকমের জিনিসই কিন্তু এখানে বসেছে। মানে তোমরা যত রকমের মেলাতে গেছো, সমস্ত মেলাতে যা যা রাইড দেখেছো, আমার মনে হয় সব রাইডই এখানে প্রস্তুত ছিল। তো এটা এমন একটা মেলা যেটাকে তুমি পুরো পরিপূর্ণ মেলা বলতে পারো, কারণ এই মেলাতে তুমি মানে যা যা এক্সপেক্ট করবে সমস্ত জিনিসই এখানে পেয়ে যাবে। তো তারপরে আমরা ঘরের জন্য কিছু কাপ, কিছু কফি মাগ, এইসব আবোল তাবোল জিনিস কিনলাম। তারপরে চলে গেলাম ফুড সেকশানে। আর ফুড সেকশানে শুরু করলাম আমরা জিলিপি দিয়ে, বাড়ির জন্য কিছু জিলিপি কিনবো বলে শুরুতেই আগে জিলিপির দোকানে চলে গেলাম। এখান থেকে জিলিপি নিলাম। আর দেখো জিলিপিগুলো একদম গরম গরম ভাজছিল, কি দারুণ লাগছিল দেখতে। এগুলো হচ্ছে ছোটো জিলিপি, পেঁচানো জিলিপি। তারপরেই দেখো দুধ চষি, এটা কী জিনিস আমি জানি না, প্রথমবার দেখলাম দুধ নাকি চষি আবার। তো আইসক্রিমের মতো দেখতে, কীরকম ক্ষীর ক্ষীর টাইপের, মালাই মালাই টাইপের দেখতে। তারপরে যে ভাজা রসকুলি। এরপর খাবার দাবার কিনে আমরা সোজা বাড়িতে চলে গেলাম দুজন মিলে, টোটোর পিছনে বসে, আর সামনে রাজা আর মৌমিতাদি, আর পিছনে আমি আর সুস্মিতা। বাড়িতে এসেই দেখি যে বিড়ালগুলো সব বসে রয়েছে বাইরে। তো বেসিক্যালি এই banipur এর মেলাটা হয় habra আর ashoknagar এর মাঝখানে। তো ashoknagar হচ্ছে আমাদের মাসি বাড়ি, ওই জন্য আমরা মাসি বাড়িতে যখন আসি তখন আমরা এই মেলাটাতে যাই।
পিকনিক এটা হচ্ছে রাধা বাড়ি পিকনিক করছি আমরা, আর সবাই মিস রুবিদি, রিমি, শ্যামা সবাই বাকি।
এবার এই ভিডিও দেখাতে হবে সবাইকে।
হ্যাঁ, পিকনিক।
আর এটা কিন্তু একটা আলাদাই মজা, বাইরে ঠান্ডার মধ্যে বসে আগুনের পাশে সবাই মিলে উপরে ছাউনি দিয়ে রান্না করে খাওয়ার একটা আলাদাই মজা।
তো আজকের মতো ভিডিও এই অবধি থাক। তোমরা কমেন্ট সেকশানে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি সবাই ভালো থেকো।